হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নতুন একটা Blog নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ দিন, জানো আমি নিরা আমরা নিরামিষ খাই। এখানে চাপিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এলাম সব কাজকর্ম সেরে। এখানে চাপিয়ে দিয়েছি বাঁধাকপি ভাপাতে দিয়েছি, আর এখানে আলু, এতেই আলু ভাপাতে দিয়ে দিয়েছি সসপ্যানেতে। আর বাঁধাকপির মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে ভাপাতে দিয়েছি। আহা, শীতের বাঁধাকপি কারা কারা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আর হবে পনির, আজকে পনির পোস্ত হবে। পনির পোস্ততে অনেক কিছুই দেবো, একটু বিয়েবাড়ি স্টাইলের করব। এই দেখো একটা খুন্তি দিয়েই আমি কোনো কিছু চাকু ছুরি না ঝামেলা ছাড়াই আমি এই খুন্তি দিয়ে পনিরটাকে পিস করে নিচ্ছি। দেখো তোমরা এইভাবে পনিরে পিস করো না অন্যভাবে করো আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু এরকমভাবেই করি। এই দেখো পিস হয়ে গেলে পনিরগুলোকে আমি খুব মানে একটু অল্প একটুখানি হলুদ আর একটুখানি নুন মাখিয়ে রেখে দেবো। আর নুন দিলে কি হয়, পনিরের মধ্যে পুরো নুনটা ঢুকে যায়। আর পনিরটা এমনি একটু নুন ইয়ে ঢোকে কম, ওই জন্য আগে থেকে একটু নুন মাখিয়ে রেখে দেবো। দিয়ে পনিরগুলোকে ভেজে নেবো হালকা করে। দিয়ে মশলার মধ্যে দেবো কাজু, পোস্ত, কিশমিশ, অল্প একটুখানি লঙ্কা, আর এইসব দিয়ে আমি ওইটা একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে সেটাকে আমি গোটা গরম মশলা ফোড়ন দেবো পনিরেতে। দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, গরম মশলা ফোড়ন দিয়ে পনির মানে ওই মশলাটা ঢেলে দিয়ে পনিরগুলো, ভাজা পনিরগুলো আমি মিশিয়ে দিয়ে তরকারিটা করে নেব। খেতে দুর্দান্ত হয়, খুব সুন্দর হয়। তোমরা এরকমভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগে। দিয়ে আমাকে কমেন্টে জানিও আমি যেরকমভাবে করলাম। আর দেখো পিসগুলো করে নিচ্ছি, পিসগুলো কিন্তু খুব সুন্দর হয় খুন্তি করে করলে। তোমরা কেমনভাবে করো আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু বরাবর এরকমভাবেই করি। আমি অত চাকু ছুরি অত খুঁজিও না, আমি এই খুন্তি দিয়েই রান্না করতে করতে আমার এই খুন্তিতেই হয়ে যায়। এরকম ধারালো অবশ্য খুন্তি চাই। এই দেখো পিসগুলো মোটামুটি আমার সব হয়ে গেল। আর পিসগুলো কত সুন্দর হয়েছে দেখো, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। এতে আমি একটু নুন আর অল্প একটুখানি হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখো খুব সুন্দর হয়েছে। এই দেখো পনিরটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেব। তোমাদের বললাম না পনির পোস্ত মানে আদা জিরে ইয়ে ওগুলো কিছু দিইনি, পোস্ত কাজু বাদাম বাটা আর একটু কিশমিশ বাটা, মানে সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, টমেটো টমেটো নয়। দিয়ে গরম মশলা দিয়ে পনিরটাকে করেছি, গরম মশলা ফোড়ন দিয়ে। এটা খেতে দুর্দান্ত হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর।
নিরামিষের দিনে আর কি করব, পনির হলো আর বাঁধাকপি। আজকে শনিবার নিরামিষ, ওই জন্য বাঁধাকপি করছি আর পনির। আর এই শীতের বাঁধাকপি কারা কারা পছন্দ করো? আহা, আমার তো খুব ভালো লাগে বাঁধাকপির তরকারি। এর মধ্যে যদি অল্প মটরশুঁটি পড়তো না, আরও টেস্ট হয়ে যেত। এই বাঁধাকপির তরকারিতে আমি অনেক কিছু মশলা দিয়েছি, যেমন আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, তারপর লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিচ্ছি। মানে গরম মশলা গুঁড়োটা পরে দেবো, পনির নামাবো যখন তখন দেবো গরম মশলা আর ঘি, এই দিয়ে নামাবো। এখানে দেখো আমার কর্তা তো পনির তো পছন্দই করে না, ওর জন্য একটু বাটি পোস্তর মতো পোস্ত করে দিলাম, পোস্ত ভেজে। তাহলে আজকে রান্না হলো পনির, বাঁধাকপির তরকারি, পোস্ত আর মুগের ডাল করব। তোমরা ব্লগটা পুরো দেখো, লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।